ফুপুর বাড়িতে দাওয়াত খেয়ে আসার পর মনটা একেবারে খারাপ হয়ে গেল, পছন্দের জিনিসগুলো ফেলে আসছি। আর গ্রামের ছাদ বাগানটা খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখালাম।
ওই দিন ফুপুর বাসায় দাওয়াত ছিল, এই তো চলে আসছি। আমার ফুপুর বাড়িটা একদম মেইন রোডে। বাড়িটা খুবই সুন্দর, ভিতরেও অনেক জায়গা বাচ্চাদের খেলার জন্য, আশেপাশে অনেক গাছপালা আছে। এখানে ফুপুর বাসার চারিদিকের ভিউটা অনেক বেশি সুন্দর, ভালোই লাগে। আমাদের বাড়িতে কিন্তু এত বেশি গাছপালা নাই। এই তো ভিতরে ঢুকলাম, চলে আসলাম রান্নাঘরে। দেখলাম ফুপু রাজহাঁস রান্না করছে। রাজহাঁস কিন্তু আমাদের অনেক বেশি পছন্দ। তারপর বাড়ির পিছনটায় চলে গেলাম, কারণ সেখানে নাকি অনেক বেশি হলুদ ছিল, কাঁচা হলুদ আর কি। কাঁচা হলুদ কিন্তু স্কিনের জন্য অনেক বেশি ভালো। তো ভাবলাম যে একটু তুলে নেই। দুই বোন মিলে অনেকক্ষণ কষ্ট করে বেশ অনেকগুলো হলুদেই তোলা হয়েছে। তিন বোন যেহেতু দিব তাই একটু বেশি করেই তুলে নিলাম। বাট আফসোসের বিষয় কি জানেন তো, এত কষ্ট করে দু বোন মিলে হলুদ তোলার পর সেই হলুদ রেখেই ঢাকা চলে আসছি। মনটা এত বেশি খারাপ লাগছিল। আর মূলত আমরা যেদিন ঢাকা চলে আসব ওই দিনেই ফুপুর বাসায় দাওয়াত ছিল, আর নিয়ে আসারও চান্স ছিল না, তাই মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছিল, কি আর করার। তারপর চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আজকের খাবারের মেনুতে ছিল পোলাও, করলা ভাজি, চিংড়ি মাছ রোস্ট, ডিম, রাজহাঁস।
অনেক সুন্দর কিন্তু দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটছে। এগুলো হলো নয়নতারা, হোয়াইট আছে, পিঙ্ক আছে, আরেকটা কালার আছে, এই যে এটা বেবি পিঙ্ক কালার। আর এখানে কিন্তু অনেকগুলো গোলাপের চারাও আছে। এই গোলাপটা এক কালার, তারপর এখানে আবার দুইটা গোলাপ ফুটছে, কত সুন্দর লাগছে দেখো। উফ, যে বলে না গোলাপের কাঁটা, যে বিচ্ছে দেখো। এই যে এটা মনে হয় অন্য একটা কালার হবে, এটাও কিন্তু ভালো লাগছে। তারপর আর কি গাছ আছে দেখছি, এটাও কিন্তু গোলাপের চারা, এটাও নয়নতারা। এটা হলো বেলি ফুল, এই ফুলটার যে ঘ্রাণ অনেক সুন্দর স্মেল। এটা হলো কিন্তু, এটা হলো অপরাজিতা, এটার ফুলটা অনেক সুন্দর হয় দেখতে। একটা ছিল পেরে নিয়েছিলাম। এইদিকে কিন্তু অনেক অ্যালোভেরাও আছে। আমরা গ্রামে আইসা এগুলো কাটছি, ওরা তো কাটেই না, অনেক বড় বড় হয়েছিল আর কি। আমার ছোট বোন আবার অ্যালোভেরা মাসাজ করে, এই জন্য কাটছে।
সুন্দর না দেখতে? খুব ভালো লাগে ফুল না, অনেক বেশি ভালো লাগে। কবে যে একটা বাগান করব ফুলের। এইদিকে আবার আছে একটা ড্রাগন গাছ, এখানে এখনো ফল উঠেনি, ফল ধরেনি এখনো। ছাদের উপর থেকে বাড়িটা আমাদের আছে নারিকেল গাছ, যেখানে ছাদ থেকেই নারিকেল পেড়ে খাওয়া যায়। আমরা কিন্তু অনেকগুলো ডাবে খেয়েছি, দেখো একদমই হাতের কাছে। যাই হোক, নিচে চলে যাচ্ছি এখন, রোদ্দুর অনেক ছাদে, আর থাকা যাবে না।